প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বাছাই করা গুরুত্বপূর্ণ অল্প সংখ্যক প্রশ্ন উত্তর এবং suggestion নিয়ে আজকের এই ভিডিও। তোমাদের ফাইনাল চূড়ান্ত পরীক্ষার একেবারে শেষ মুহূর্তের final suggestion, education MC1 major suggestion, অর্থাৎ এডুকেশনাল ফিলোসফি, শিক্ষাগত দর্শন যে বিষয়টি তোমাদের রয়েছে, University of Gour Banga 1st semester 2024। তোমাদের জন্যে প্লেলিস্ট রয়েছে, তোমরা অবশ্যই যাও, সেই প্লেলিস্টগুলো তোমরা দেখো। তোমাদের প্রত্যেকটি বিষয়ের উপরে টিপস, সিলেবাস, suggestion, নোটস রয়েছে। চলো বেশি বকবক করবো না। নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা জানো এটি একটি শিক্ষামূলক চ্যানেল ALL TIPS PM। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ suggestion এবং উত্তর নিয়ে। দেখো, মডেল ওয়ান থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো। Explain which more important between socialist and individualist education. কোনটি বেশি গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করো, সমাজতান্ত্রিক না ব্যক্তিতান্ত্রিক শিক্ষার মধ্যে। অর্থাৎ ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক শিক্ষার মধ্যে কোনটি বেশি গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন দেখো, Discuss the difference between individualist and socialist aims of education. অর্থাৎ শিক্ষার ব্যক্তিবাদী ও সমাজতান্ত্রিক লক্ষ্যের মধ্যে পার্থক্য আলোচনা করো। Next question, what do you mean by socialism? Discuss briefly education as a process of socialism. অর্থাৎ তুমি সামাজিকরণ বলতে কি বোঝো? সামাজিকরণের প্রক্রিয়া হিসাবে শিক্ষাকে সংক্ষেপে আলোচনা করো। Next questions, discuss the aims of modern education according to Dollar Commission. Write down the descriptions of socialism's education. অর্থাৎ ডলার কমিশনের মতে আধুনিক শিক্ষার উদ্দেশ্য আলোচনা করো। সমাজতান্ত্রিক শিক্ষার অসুবিধাগুলো উল্লেখ করো। Next questions, what do you mean by education? Write the difference between the narrow and broader concept of education. Write in brief about four pillars of education. অর্থাৎ শিক্ষা বলতে কি বোঝো? শিক্ষায় সংকীর্ণ ও বিস্তীর্ণ ধারণার মধ্যে পার্থক্য লেখো। শিক্ষার চারটে স্তম্ভ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো।
What do you mean by education? What do you understand by education in narrow sense and broad sense? What are the functions of education? শিক্ষা বলতে কি বোঝো? সংকীর্ণ অর্থে এবং বিস্তীর্ণ অর্থে শিক্ষা বলতে কি বোঝো? শিক্ষার বিভিন্ন মূল্যবান বা গুরুত্বপূর্ণ কাজগুলো উল্লেখ করো। Next questions defines educational sociology, describes the relationship between sociology and education. Write the scope of educational sociology. শিক্ষামূলক সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। সমাজ বিজ্ঞান ও শিক্ষার মধ্যে সম্পর্ক বর্ণনা করো। শিক্ষাগত সমাজবিজ্ঞানের পরিধি আলোচনা করো। Next, Module 2. How education is related with philosophy. Define Islamism from programmist. শিক্ষা কিভাবে দর্শনের সাথে সম্পর্কিত? বাস্তববাদ থেকে আদর্শবাদ কি আলাদা? ব্যাখ্যা করো। What are the basic features of Semite schools of philosophy? In this context, discuss Yoga philosophy. দর্শনের বৈদিক স্কুলগুলির মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রসঙ্গে যোগ দর্শন সম্পর্কে বিস্তারিত লেখো। What is the relation between philosophy and education? Discuss about the impact of programmist to on education. দর্শন ও শিক্ষার মধ্যে সম্পর্ক কী? শিক্ষার ওপর বাস্তববাদের প্রভাব কতখানি তা সংক্ষেপে আলোচনা করো। Write down the major features of ideology. Discuss the impact of ideologies on various factors of education. আদর্শবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। শিক্ষার বিভিন্ন বিষয়ের ওপর আদর্শবাদের প্রভাব সম্পর্কে বিস্তারিত লেখো। Next, Module 3. Write the requirement of national learning and write the objective of distance learning. অআনুষ্ঠানিক শিক্ষার প্রয়োজনীয়তা উল্লেখ করো। দূরশিক্ষার উদ্দেশ্যগুলি ব্যাখ্যা করো। Write about the responsibility and duties of a modern teachers. একজন আধুনিক শিক্ষকের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে বিস্তারিত লেখো।
What is controlled learning? Write its characteristics. Write a difference between controlled learning and information learning. অর্থাৎ নিয়ন্ত্রিত শিক্ষা বলতে কী বোঝো? নিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নিয়ন্ত্রিত শিক্ষা এবং অআনুষ্ঠানিক শিক্ষার মধ্যে পার্থক্য উল্লেখ করো। তো বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্ত। তোমাদের এই ভিডিওতে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, অল্প সংখ্যক প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে, তা সমস্তই 98% কমন থাকছে। তো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা যদি পেতে চাও, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা বা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্টের সঙ্গে যোগাযোগ করতে পারো। ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টি অল সিলেক্ট করে রাখো। চলো, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ।